ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি। ওই যে আমার পেয়ারা গাছ, আমার এখন ছাদে থাকাটা নিরাপদ না, অতএব পেয়ারা গাছটা উঠাতে পারবো না এই মুহূর্তে, বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বজ্রপাত হতে পারে। অতএব নিরাপদ আশ্রয় যাওয়াটা বেটার। সবাই নিরাপদ আশ্রয়ে থাকবেন। ডুমুর গাছটা একটা খুঁটি দিতে হবে, নাহলে ভেঙে যাবে। আহ বিকাল হইতে ঝড়, বৃষ্টির পরিমাণ কম, কিন্তু এখন মনে হয় বৃষ্টি হবে। ভয় করে আমার চাল নিয়ে, কখন না উড়ে যায়। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, ঘরে থাকুন। খোদা হাফেজ।